হ্যাঁ,
সঙ্গে প্রাইস কত থাকছে?
এই গাড়ির প্রাইস মাত্র আমি আজকে প্রোভাইড করে দেবো 3,90,000 টাকা।
মানে 4,30-40,000 টাকা প্রাইস ছিল, বাট এখন 3,90,000 টাকায় পাচ্ছেন।
3,90,000, 3,90,000। এখনো আপনি 3 লাখ, একদম লাস্ট প্রাইস মাত্র 6,80,000,
কত? 6,80,000 টাকায়।
6,80,000-এ আলফা, মাত্র 6,80,000-এ।
মানে এটার ক্ষেত্রেও আপনারা 50,000 ডাউন পেমেন্ট করুন, 50,000,
50,000, 50,000, only 4,75,000,
475, 4,75,000
4,75,000 টাকায় নিয়স ভাবতে পারবে না ডিলাররা।
এবং
স্যার মাত্র 3,15,000 টাকায় দেবো।
অনলি 3,15,000 টাকায়।
3,15,000 টাকায় 17-র গাড়ি দেবো।
ক্ষেত্রে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট, এটাও 50,000 ডাউন পেমেন্ট করুন আর বোলেরো নিয়ে যান।
50,000, 50,000। ভালো প্রোফাইল নিয়ে আসুন, ভালো প্রোফাইল নিয়ে আসুন, গাড়ি বিনা পয়সায় নিয়ে যান।
সুপার প্রাইস, খেলা তো এখানে নিশ্চয়ই।
স্যার পাগল হওয়ার মতো প্রাইস 395,
395, এটাও ডিজায়ার।
395। স্যার এইগুলো তো আর জিএসটির মধ্যে পড়বে না, এগুলো পুরনো গাড়ি, তো এইগুলো জলের দামে ছাড়বো, এমনি জল বৃষ্টির দামে দিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো এমনিতেই জলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দামে।
Life time tax, first owner, 11-র লাস্টের গাড়ি নিয়ে যান, 1,60,000-এ নিয়ে যান।
কি বলছে, life time tax price? ও ভাই, লাইফ টাইম ট্যাক্স,
আরে 1,90,000 95 নিয়ে খেলা হচ্ছে।
আর সেখানে 1,60,000 পাচ্ছেন সঙ্গে life time ট্যাক্স।
হ্যাঁ, 1,60,000-এ life time tax, tax ভরতে হবে না।
দাদা ভাই কেমন আছো?
খুব ভালো আছি দাদা, পুজোর পরে আপনি এসছেন আমার কাছে, আর শুভ বিজয়া।
একদম একদম, শুভ বিজয়া, খুব দারুণ।
দুর্গাপূজা কেমন কাটালে? কালী পুজোয় দার্জিলিং ঘুরতে গেছিলেন দেখেছি, খুব ভালো করেছেন, কারণ এই সময় ফাঁকা থাকে আর আপনারাও টাইম পান না ঘোরার।
দার্জিলিং ঘুরে একদম ফাঁকা থাকে। না না,
কিন্তু আজকে কি হবে, কালী পুজোর জন্য আমরা দুর্গাপুজোয় তো প্রচুর অফার দিয়েছি, তো মা কালীর জন্য আমরা কি দেব?
কি হবে? একদম একদম, কি দেবো?
দিওয়ালির জন্য প্রথম, দুর্গাপুজোর প্রথম ভিডিও আপনাকে দিয়ে করিয়েছি, দিওয়ালির প্রথম ভিডিও আপনি করছেন, তো আপনার ভিউয়ারদের জন্য ABR CAR CARE আগের বার নিয়ে এসেছিল প্রচুর গিফট, এবার নিয়ে এসছে প্রাইস।
একদম একদম গিফট, দামে অফার,
কেন? কেননা নতুন গাড়িতেও মানুষকে গিফট দিয়ে নতুন গাড়ি বিক্রি করা যাচ্ছে না, তাই ওরা দাম কমিয়েছে, তাই তারা দাম কমিয়েছে।
দামে কমলো না, জিএসটি ছাড় দিয়ে একদম একদম
আমরাও দাম কম করব আজকে।
আমরা দাম কম করবো।
দেখুন নতুন গাড়িতে প্রচুর জিনিস আছে, আপনাদের বুঝতে লাগবে। নতুন গাড়ির মার্কেট, নতুন গাড়ির বন্যায় প্রচুর গাড়ি ভেসেছে, ওই গাড়িগুলো যাবে কোথায়?
আচ্ছা, বেশ, যাবে কোথায় সবাই জানে, একদম।
গাড়ি বিক্রি করতে হবে, সবাই জানে, অনেক কাস্টমাররা জানে না, অনেকে ভুলে গেছে।
অনেকে ভুলে গেছে, তাদের
জিএসটি আমাদের দিতে হয়, আমাদের 5% জিএসটি ছিল, আমাদের 18% জিএসটি আজকের ডেটে, কিন্তু নতুন গাড়িতে 28% ছিল, হয়ে গেছে 18%।
একদম মানে বেড়ে
তো ওইদিকে কমানো হচ্ছে, এদিকে বাড়ানো হচ্ছে, তো কে কি চাইছে সবাই বুঝতে পারছে, বৃষ্টির মতো খেলা হচ্ছে।
মানে কমলো, মানে বৃষ্টির মতো খেলা হচ্ছে।
তো এই করে লাভ নেই, মানুষ যেটাই সুবিধা পাবে সেটা নেবে, সেটার জন্য আমাদের পুরো সার্ভে করা আছে।
তো চলেন চলেন, নিশ্চয় নিশ্চয়,
আপনারা ফোনে জানতে চাইবেন নতুন গাড়ি নেওয়া ঠিক হবে না পুরোনো গাড়ি নেওয়া ঠিক হবে, আমরা বলে দেবো।
একদম।
WagonR new shape, 19-এর গাড়ি হতে চলেছে, 29 ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, ফুল গাড়ি original paint, full original paint,
WagonR একদম 19-এর গাড়ি, full original, 19-এর গাড়ি ফার্স্ট ওনার এবং অরিজিনাল প্রিন্টিং,
29 অব্দি ট্যাক্স, উইথ ইন্স্যুরেন্স পেমেন্ট করা আছে।
পেমেন্টও করা আছে, সঙ্গে প্রাইস কত থাকছে?
হ্যাঁ, এই গাড়ির প্রাইস মাত্র আমি আজকে প্রোভাইড করে দেবো 3,90,000 টাকা।
মানে 4,30-40,000 টাকা প্রাইস ছিল, বাট এখন 3,90,000 টাকায় পাচ্ছেন।
3,90,000, 3,90,000। এখনো আপনি 3 লাখ, 4,30-40,000 টাকাতেই পাবেন কলকাতাতে।
কিন্তু এবিআর কার কেয়ারে পাবেন মাত্র 3,90,000।
3,90,000। যারা ভাগ্যবান হবেন তারাই পাবেন, কারণ আমি সবাইকে দিতে পারবো না।
আর ভাবনা চিন্তা পরে,
আর ওয়াগনার বিশাল হাই রিসেলিং গাড়ি, ভিএক্সআই রয়েছে, ভিএক্সআই ফার্স্ট ওনার।
বিশাল হাই রিসেল এবং
আপনি গাড়ি এক দেখায় পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে।
এক দেখায় পছন্দ, এবং 40-50 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের Nios 1/4/2021, top model, কালারটাই সব থেকে দারুণ।
sir, Nios top model, sports optional, 21-এর লাস্টের গাড়ি, আপনার মিডল অফ 21, 26-এর লাস্ট অফ the tax আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
একদম নিশ্চয়ই।
গাড়ির প্রাইস স্যার আজকে কি দামে দেবো স্যার বলুন?
কত
নিয়স কি দামে দেবো? আপনি 5 লাখ 20-25-এর নিচে পাবেন না, পাবেন না।
পাবেন না, বাট আজকে থাকছে
এই গাড়ির প্রাইস আজকের ডেটে আছে 9 লাখ সামথিং অন রোড প্রাইস।
9 লাখ সামথিং নতুনের দাম,
গাড়ি আজকে দিতে চলেছি মাত্র, মাত্র, ভালো করে শুনে নিন, অনলি 4,75,000।
অনলি 475, 4,75,000।
4,75,000 টাকায় নিয়স ভাবতে পারবে না ডিলাররা
এবং সব থেকে সবারই পছন্দ যে কালারটা সেটাই হলো এই।
স্যার, ভাবতে পারবে না ডিলাররা। আমি যা প্রাইস বলছি আমি খুব ভেবেচিন্তে প্রাইস বলছি। প্লিজ অথেন্টিকেট কাস্টমার যারা আছে, যারা এই 4-5 দিন এক সপ্তাহের মধ্যে গাড়ি নিতে ইন্টারেস্টেড আছেন, প্লিজ খুব একবার আসুন, দেখুন গাড়ির কোয়ালিটি, প্রাইস।
হুম হুম আছেন, একবার আসুন আর দেখুন, গাড়ি নিতে হবে না, আগে গাড়ি কোয়ালিটি।
যারা 5-6 দিন 7 দিনের মধ্যে গাড়ি নেওয়ার চেষ্টা করছেন, আমি জানি তারা 1-1.5 মাস ধরে গাড়ি দেখছেন ইউটিউবে, তো আপনারা একটুখানি ভ্যালু ফর মানি কিনা জিনিসটা একটু জাজ করে তুরন্ত ফোন করে বুকিং করুন গাড়ি।
নিশ্চয়ই নিশ্চয়ই, হুম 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 নিশ্চয়ই।
কোয়ালিটি ম্যাটার্স স্যার, আর প্রাইসও ম্যাটার্স এখন।
ব্যাস, New shape Baleno, নিশ্চয়ই,
sir new shape Baleno গাড়ি, 22-এর লাস্টের গাড়ি, আলফা অপশনাল, একদম এর উপরে মডেল হয় না, দুটো চাবির সাথে,
একদম আলফা অপশনাল, একদম নিশ্চয়ই।
22-এর গাড়ি উইথ কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্সের সাথে।
আচ্ছা,
স্যার গাড়ির প্রাইস আজকের ডেটে 2022-এর নয়, 2023-এর গাড়ি, জাস্ট 4-5 মাস এদিক ওদিকের গাড়ি, আজকে আমি ইউটিউব চ্যানেলে দেখলাম 7,80,000 চাইছে।
চাইছে, একদম ভুলে যান, ভুলে যাবেন ওসব,
হ্যাঁ, কলকাতার ডিলার 7,80,000 টাকা। আমি এক বছর তাহলে ব্যাকে আসলে তো আমি নিশ্চয়ই 7.5 চাইতেই পারি, 7,40,000 চাইতেই পারি।
একদম নিশ্চয়ই, কিন্তু চাইবো না ওসব,
স্যার গাড়ির প্রাইস আমি আজকে না বার্গেনিং এ যাব না স্যার, ফোন করবেন বুকিং করার জন্য, কেননা যা প্রাইস বলে দিচ্ছি একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছি, একদম লাস্ট প্রাইস মাত্র 6,80,000,
যাব না, একদম এই দামে পাবেন না নিশ্চয়। কত? 6,80,000 টাকায়।
6,80,000-এ আলফা, মাত্র 6,80,000-এ।
মানে এই গাড়িগুলো, এই মডেলগুলো যাদের কাছে আছে তারা এই গাড়িগুলো নিয়ে একটা খেলা করছে, বাট এখানে কোনো খেলা নাই, এখানে আপনারা খেলা করবেন।
স্যার কে আমি দিতে ভালোবাসছি স্যার, ডিলারকে কাস্টমারকে দিতে ভালোবাসছি কাস্টমার।
একদম কাস্টমাররা এসে খেলা করবে যে এই রেটে আমি পাবো, আমি নেব, এটাই খেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে পলিশ, ইন্টেরিয়র ভ্যাকিউম, সার্ভিসিং সব ফ্রি আছে কিন্তু, এর মধ্যে সব ফ্রি আছে
সব ফ্রি আছে। তো অতি দ্রুত আসবেন, বেশি দেরি করবেন না। আচ্ছা, নিউ শেপ আবার একটা,
স্যার। আরেকটা 20-র গাড়ি, 30 ট্যাক্স স্যার,
কিন্তু কালারটা দারুণ কালার। 20 আর 30, 25 নয়
20-র গাড়ি 30 ট্যাক্স, প্রাইস স্যার পাগল হওয়ার মতো প্রাইস 395,
প্রাইস, খেলা তো এখানে নিশ্চয়ই। 395
395, 20-র গাড়ি 30 ট্যাক্স, LXI নয় VXI গাড়ি, 3,95,000।
VXI 3,95,000।
কেউ শোনেনি, আজকের পরে এখনো 6 মাস কেউ দেবে না।
না, এখনো 6 মাস কেউ দিতে পারবে না।
3,95,000 টাকায় 20-র গাড়ি,
20-র গাড়ি আসুন, মানে নিউ শেপ, আর কালারটা খুব দারুণ কালার চক,
নিউ শেপ। হ্যাঁ, পুরোটাই লোন করে দেবো, পুরো গাড়ি লোন।
বাট তার জন্য সিবিল প্রোফাইলটা ভালো হওয়া একদম।
সিভিল প্রোফাইল ভালো হতে হবে, সিভিল প্রোফাইল ভালো হতে হবে।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের সুইফট,
সুইফট, বিশাল বিশাল ডিমান্ডিং গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, 3.5 লাখ টাকার নিচে কলকাতায় পাবেন না।
একদম 17-27,
16-র গাড়ি তো 3.5 লাখ টাকা চাইছে স্যার, মাত্র 3,15,000 টাকায় দেবো।
পাবেন না নিশ্চয়ই। অনলি 3,15,000 টাকায়
3,15,000 টাকায় 17-র গাড়ি দেবো।
সুইফট পাচ্ছেন, অবাক হবার কিছু
17, 17, 14 সুইফট 2,90,000 95 কলকাতার ডিলার বিক্রি করছে 14 সুইফট।
কে বাত,
চিৎকার করছি শুধু আপনাদের কাস্টমারদের জন্য স্যার, যে কাস্টমাররা, তবু আমি তো সবাইকে দিতে পারবো না দেখুন, কিন্তু যে কটা আছে সে কটা তো আমি চিৎকার করে দিতেই পারি যে এইটা আমি ঠিক দিচ্ছি কি দিচ্ছি না।
না না, হুম হুম দিতেই পারে, ঠিক দিচ্ছে কি দিচ্ছে না নিশ্চয়ই না। তো
আর কারোর মনের মধ্যে একটা জিনিস আমি, কারোর মনের মধ্যে নতুন গাড়ি পুরোনো গাড়ির মানে ডিফারেন্সের জন্য কোনো রকম অবজেকশন থাকলে আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমার বানানো আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আমি হিসেব বুঝিয়ে দেব, পাঠিয়ে দেব।
Swift Dzire স্যার, 19-এর গাড়ি, 29 tax, first owner, 55,000 original চলা, 90% অরিজিনাল পেন্ট, কোনো কাজ নেই গাড়িতে স্যার।
কত সালের? 29, first owner, একদম।
গাড়ির আজকে প্রাইস হতে চলেছে মাত্র 4,75,000 টাকা।
কি বলছেন?
4,75,000 টাকায় খেলা হবে আজকে।
19-এর গাড়ি
হ্যাঁ, কমাক তো দেখি, 5,000 কম দিক, নতুন শোরুম, যা দাম আছে তার থেকে 5,000 কম দিক।
4,75,000 টাকায় 19-এর ওবি ডিজায়ার।
4,75,000 টাকায় 19-এর ডিজায়ার নিউ শেপ,
লোন করতে চান কত টাকা ডাউন পেমেন্ট করুন? 50 করবেন?
মাত্র 50,000 নয়, মাত্র 30,000 টাকা নিয়ে আসবেন, আমি 5 লাখ টাকা লোন করে দেবো। প্রোফাইল ভালো নিয়ে আসবেন, 5 লাখ লোন করে দেবো
কত দিনের ভিতরে? দুদিন?
দুদিনের মধ্যে।
সুপার,
750-র উপরে সিভিল নিয়ে আসুন, ওয়ার্কিং প্রোফাইল ভালো নিয়ে আসুন, করে দেবো।
একদম। আচ্ছা, তারপরেই আমাদের থাকবে Tata punch.
Tata punch, high demanding গাড়ি স্যার, 3-4টে তুলেছি, বিশাল মার্কেটে অনেক আছে, কিন্তু বেস মডেল আছে।
এখন মার্কেটে খুব কম আছে, খুব কম আছে, অনেক আছে। আচ্ছা, বেস মডেল, এটা টপ,
দেখুন এই গাড়িটা হয়ে গেছে আজকের ডেটে কেউবি 100 এর মতো।
একদম একদম।
মানুষ আজকে না আর ভেরিয়েন্ট দেখে না যে টপ মডেল না বেস মডেল না মিডিল টপ মডেল। আরে টাটা পাঞ্চ 6 লাখের মধ্যে হয়ে যাবে, হয় না দাদা, হয় না। দোতলা বাড়ি, ওই যে বললাম দোতলা বাড়ি আর তিনতলা বাড়ির দাম সমান হয় না।
মডেল আছে ভাই, মডেল আছে। না না না,
আপনি একটা জঙ্গলে বাড়ি কিনছেন না একটা মানে রেপুটেড জায়গায় বাড়ি কিনছেন, জায়গার দাম ওরকম হয়।
একদম।
তো তার উপর বেস করে গাড়িটার ভেরিয়েন্ট স্যার আমি আপনাকে বলে দিচ্ছি with new price.
New প্রাইসও বলবো,
Tata Punch Accomplish plus camo version,
এখন পালিশ প্লাস কেমো ভার্সন।
camo version না অ্যাডভেঞ্চারের সঙ্গে কম্পেয়ার করবেন, না অ্যাডভেঞ্চার প্লাসের সঙ্গে করবেন, না পিওরের সঙ্গে করবেন।
ওকে, নিশ্চয়ই,
আপনি শোরুমে যান, নতুন গাড়ির দাম 9,40,000 অন রোড, কত দামে দেব?
একদম অন্দর বলেন, ওয়ান শটই পেলাম, বলেন।
ওয়ান শট প্রাইস আজকে মাত্র 5,70,000 টাকা।
5 লাখ, 5,70,000 টাকায়
5,70,000 টাকায় 21-এর লাস্টের গাড়ি, অলমোস্ট 22-এর গাড়ি,
অলমোস্ট বাইরে অ্যাডভোকেটের গাড়ি, কিন্তু মেনটেন খুব ভালো,
অ্যাডভোকেটের গাড়ি, গাড়ি খুব মেনটেন, ইন্টেরিয়ার আপনি একটু দেখিয়ে দেবেন।
নিশ্চয়ই,
সিট কভার লাগানো রয়েছে, এক্সট্রা ফিটেড তো আমি বললাম না। এর মধ্যে আপনি feature AC, power steering, power window তো পাবেন, হারমানের সঙ্গে, হারমানের মিউজিক সিস্টেমের সঙ্গে, rear parking sensor with camera, আপনি 4টে না 6টা আপনার air bag, each and every features included আছে, যেগুলো আপনি অ্যাডভেঞ্চার অ্যান্ড পিওরে পাবেন না।
মানে দামি একদম। আচ্ছা, এটার ক্ষেত্রেও আপনারা 50,000 ডাউন পেমেন্ট, 50,000।
50,000, 50,000,
তবে টাটা 5টা যারা নেবে,
দুটো চাবির সঙ্গে কিলেস এন্ট্রির সাথে।
খুব দারুণ গাড়ি, একবার এসে আপনারা সর্বপ্রথম গাড়িটা দেখতে পারেন, যারা আসবে তারা ফেরত যাবে না, প্রাইজও দারুণ।
স্যার আজকে দারুণ গাড়ির সঙ্গে প্রাইসও দেবো, দারুণ প্রাইসও দারুণ হবে স্যার।
আচ্ছা, তারপরেই থাকছে বোলেরো, একদম
বোলেরো, মাহিন্দ্রার সবচেয়ে হাই রিসেলিং গাড়ি স্করপিওর পরে।
স্করপিওর পরে
বোলেরো ভালো কন্ডিশনের পাওয়া যায় না, কেননা বোলেরো ম্যাক্সিমাম জায়গায় পাহাড়ে খাটে, বালিতে খাটে, মানে এটা ফোর হুইল ড্রাইভের মতো কাজ করে স্যার।
পাহাড়ে কাটে, একদম একদম।
তো স্করপিও যেহেতু ফোর হুইল ড্রাইভ পাওয়া যায় না, যেখানে একটুখানি বালি বা যেখানে একটু উঁচু জায়গায় সেখানে ফোর হুইল, সেখানে বোলেরো চপে চলে।
বোলেরো চলে খুব।
তো ফার্স্ট ওনারের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, 62,000 চলা।
বলেন কত সালে? 17-র গাড়ি। ওকে, সুপার।
আবার এর মধ্যে top end variant, top model, না এসএলই, না আপনার আর কি এসএলএক্স, না ভিএলএক্স, ZLX,
এটা top model, এটা ZLX, মানে ইঞ্জিন খুব দারুণ, maintain এমক engine.
mHawk engine, top model, AC, power steering, power window, চারটে power window, music system, central lock সব পেয়ে যাবেন।
okay, প্রাইস কত রাখছেন?
দুটো চাবির সাথে non accidental car.
क्या बात है, price খেলা তো এখানেই,
Sir price ডিজায়ারের প্রাইসে দেবো স্যার, ডিজায়ারের প্রাইসে দেবো।
ডিজায়ারের প্রাইসে
আরে স্করপিও নিতে যান 8 সিটার 7.5 লাখ টাকা, 9 লাখ টাকার নিচে পাবেন না 17-র গাড়ি, টপ মডেল গাড়ি।
একদম। আর এটা আজকে কত করছেন? 5-এর
বোলেরো 5-এর নিচে, আরে 17-র আর্টিগা পাবেন না।
আরামসে বলেন প্রাইসটা শুনিয়ে দেন।
ডিজেল গাড়ি মাত্র আজকের প্রাইস হবে 4,75,000।
4,75,000 টাকায়,
4,75,000-এর ধারণা করবেন বোলেরো দেবে, তাও আবার ফার্স্ট ওনার,
মানে অসাধারণ প্রাইস।
পার্সোনাল ইউজের গাড়ি, বারবার বলছি পার্সোনাল ইউজের গাড়ি।
মানে বৃষ্টি পড়ছে তো কত সুন্দর লাগছে দেখেন,
স্যার দেখুন জল জমছে না, গাড়ি ফুল অরিজিনাল পেন্টে আছে,
মানে কত সুন্দর শাইনিং দিচ্ছে এটাই। আচ্ছা, এটার ক্ষেত্রে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট, এটাও 50,000 ডাউন পেমেন্ট করুন আর বোলেরো নিয়ে যান।
গাড়ি নন অ্যাক্সিডেন্টাল। 50,000, 50,000। ভালো প্রোফাইল নিয়ে আসুন, ভালো প্রোফাইল নিয়ে আসুন, গাড়ি বিনা পয়সায় নিয়ে যান।
সুপার।
আজকে দেওয়ার বসে আছি স্যার।
আচ্ছা, এটাও ডিজায়ার।
এইগুলো তো আর জিএসটির মধ্যে পড়বে না, এগুলো পুরনো গাড়ি, তো এইগুলো জলের দামে ছাড়বো, এমনি জল বৃষ্টির দামে দিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো এমনিতেই জলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দামে। <laughs> বলেন।
14-র 29 ট্যাক্স, যা মুখে আসবে তাতে দেবো।
ওকে,
2,75,000, 2,75,000 ডিজায়ার, 2,75,000।
কি বলছেন? ডিজায়ার 2,75,000। আচ্ছা, এটা কত নেবেন?
অ্যাস্টা 15-র গাড়ি, 30 tax, Asta push button start, 2,65,000।
একদম অনলি 2,65,000 টাকায়।
Asta grand i10, grand i10 2,65,000-এ আপনি
ও ভাই, আজকে বৃষ্টির দিনে বৃষ্টির দাম হয়ে গেল। আচ্ছা, i10
i10 নিয়ে যান 1,45,000, 1,45,000-এ নিয়ে যান, 1,45,000।
মাত্র 1,45,000। আসুন, বলার কিচ্ছু নেই, আর
আরে বিট পাবেন না 12-র, শেভরোলেট বিট পাবেন না, i10 দেবো 1,45,000।
বিট পাবেন না সেখানে। i10 Super.
Jazz life time tax, first owner, 11-র লাস্টের গাড়ি নিয়ে যান 1,60,000-এ নিয়ে যান।
কি বলছে? Life time tax price. ও ভাই, লাইফ টাইম ট্যাক্স,
আরে 1,90,000 95 নিয়ে খেলা হচ্ছে।
আর সেখানে 1,60,000 পাচ্ছেন, সঙ্গে লাইফ time ট্যাক্স ভরতে হবে না।
হ্যাঁ, 1,60,000-এর life time tax, tax ভরতে হবে না। i20-তে চলে আসুন, চলুন 2,15,000 টাকায় নিয়ে যান।
i20 কি
i20 2,15,000-তে নিয়ে যান, 2,15,000-তে নিয়ে যান।
2,15,000 টাকায়।
12 না 13-র গাড়ি আছে স্যার, ফ্লুডিক শেপ আছে, টপ মডেল আছে, AC, power steering, power window, music system, central lock, আপনি দুটো চাবি, steering mounted control, ABS, EBD, Bluetooth connectivity সব পেয়ে যাবেন গাড়িতে।
কত সুন্দর কন্ডিশন দেখেন একবার, সর্বকিছু নিশ্চয়ই সর্বকিছুই আছে,
আপনি ইন্টেরিয়রটা দেখান গাড়িটার, ইন্টেরিয়র লক আছে না,
লক আছে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, তারপরে ওই সাইডে ভান্না, একদম বলেন,
আপনি দেখিয়ে দেবেন। ভার্না, ভার্না জলের দামে দেবো স্যার, ভার্না ওই i20-র দামে দিয়ে দেবো, হ্যাঁ ওরকম দামে।
একদম বৃষ্টির দামে, i20-র দামে। হ্যাঁ হ্যাঁ,
2,40,000 টাকায় দিলাম ভার্না, 2,40,000-এ 13-র গাড়ি, 13-র গাড়ি, 2 লাখ 1.6, 13-র গাড়ি দিলাম, Silver colour, first owner, 2 lakh.
2,40,000 টাকায় ভান্না, 13-র 1.6 Obi silver colour.
আর কি দেবো, এবার বাচ্চার জার্নি নেবে আপনার লোক।
আর কি দেব এবার, আমার জান নেবেন নাকি আপনারা?
হ্যাঁ,
আসুন না, আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে কোথায় আসবেন? ABR car care.
ABR car.